Hi everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা সবাই মিলে ছোট মামার বাসায় আসছি। কারণটা হচ্ছে সানজি একটু অসুস্থ, ও প্রেগনেন্ট আছে, আর ওকে আমরা একটু আনন্দ দেওয়ার জন্য সবাই মিলে এখানে আসছি। আর এখন আমরা ভেতরে ঢুকবো, কেউ কিন্তু জানে না, ঠিক না নুসরাত?
হ্যাঁ, কেউ জানে না, সারপ্রাইজ এটা।
কেউ জানে না, কেউ জানে না, সারপ্রাইজ।
আর সানজিয়াপুর জন্য একটা সারপ্রাইজ কেকও রেডি করেছি আমি।
হ্যাঁ হ্যাঁ। আর এখন আমরা ভিতরে ঢুকবো এই আর কি। তো নুসরাত কলিং বেল চাপতেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু এখন ভেতরে ঢুকে গেছি, আর শানু পুরাই অবাক হয়ে গেছে আর কি। আমরা তো রহিমিনহা ওরা ঢাকা থেকে আসছে, আর সবাই মিলে পূজার বন্ধ তো সবাই এখানে একত্রে আছি। আর এই যে নানি, নানির সাথে দেখা হয়ে গেল। আমরা এখানে সবাই মিলে, আর ভিতরে দেখেন সবাই চলে আসছে।
আমরা যখন ভিতরে ঢুকলাম তখন ছোট মামি আমাদেরকে রিসিভ করার জন্য আর কি চলে আসলো, মেজো মামি দেখি চলে আসছে, সাথে আছে আমাদের ছোট্ট খালামণি হোসনা আন্টি। তো আমাদের সবাই এখানে আছে আর নানুও সাথে আছে, সবাই মিলে খুব আনন্দে আছি। এখানে আমাদের সবার মাঝে যে আছে আমাদের নানু সবচাইতে বয়োজ্যেষ্ঠ, আর উনি অনেক মুরব্বী। আপনারা সবাই নানুর জন্য দোয়া করবেন। আর এখানে কিন্তু আমাদের সানজির জন্য এখানে আসা। তো এখানে সবাই মিলে আমরা ছবি তুলছি। আর মলির সাথে তো আমার অন্যরকম সম্পর্ক, আমরা দুই বোন, মামাতো ফুফাতো বোন।
ওর নাম কিন্তু মলি, আর আমার নাম মিলি, আর এটা হচ্ছে সানজি।
আমরা কিন্তু এখানে মলি, মিলি, পপি এই তিনজন প্রায় সমবয়সী, একটু বয়সের ব্যবধান, তারপরেও আমরা খুব ফ্রিভাবে চলাফেরা করি। তো যাই হোক, তারপরে এখানে নুসরাত সবাইকে নিয়ে গল্প করতেছে, আবার ছোট মামি কেক কাটার জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছে। আর আমরা এখানে কেন আসছি একটু পরেই বুঝতে পারবেন। তো সানজি এখানে আমার ছোট খালামণির সাথে বসে আছে, আমার মানে আমার মার ছোট বোন। আর দুই খালামণি যারা আছে তারা সব একটু দূরে আছে। তো যাই হোক, এখানে
এটা আমাদের ছোট মামি, এই যে সানজির সাথে বসে আছে, আর এটা হচ্ছে সানজি, ওরই বেবি হবে। মামির তিন মেয়ে। মামি আপনি কিরকম লাগতেছে এখন একটু বলবেন কি?
আমার এখন একটু মনটা ভালো লাগতেছে, কারণ আমি এক ঘন্টা যাবৎ অক্সিজেন দিয়ে নিয়ে আসছি মেয়েকে, তখন মনটা ভালো ছিল না। এখন তোমাদের এখন সবাইকে পেয়ে আমার মনটা অনেক ভালো।
তাই আমরাও অনেক হ্যাপি, মানে সানজি একটু আগে হসপিটালে ছিল, এর জন্য আরো এখন একটু আগের চাইতে বেটার আছে, তার জন্য আমরা সবাই খুব আনন্দিত। তো সবাই আসছে, আর মলি কিন্তু ঢাকা থেকে চলে আসছে, তো আপনাদের একটু আগে বললাম এই আর কি। তো মলি ঢাকা থেকে একটু আমরা বলবো না এই আর কি।
এখানে আমার তিন মামি, মানে বড় মামি, মেজো মামি আর ছোট মামি আছে। এই হচ্ছে বড় মামি, মাঝখানের জন হচ্ছে মেজো মামি, আর এটা হচ্ছে ছোট মামি। আর মাঝখানে যে লাল ওড়না পরে ওর নাম হচ্ছে সানজি। তো যাই হোক, এখানে
মানে তিন বোন একসাথে বসছে। সানজি হচ্ছে বড়, শানু তারপরে, তারপরে হচ্ছে আমাদের সারামণি।
এখানে কেক কাটার জন্য সবাই কি বসেছে। আপনারা তো জানেন কেক কাটার আগে নানান ধরনের প্রস্তুতি থাকে, বিভিন্ন ছবি। আর এই কেকটা কিন্তু নুসরাত বানিয়ে আসছে। আর এই সব কিছু মানে নুসরাতেরই মানে ইয়া ছিল, প্ল্যান ছিল যে ও সবাইকে নিয়ে কেক কাটবে আর আমাদের সানজিকে একটু আনন্দ দিবে, জাস্ট এইটুকুই। তো কেকটা কেমন হয়েছে উনি কিন্তু নিজে হাতে বানাইছে নুসরাত, অনেক সুন্দর হয়েছে। বাসায় বানানোর কেকটার স্বাদ কিন্তু অন্যরকম, যদিও আমরা বাইরে থেকে কেক কিনে আনি অনেক সময়, কিন্তু নুসরাতের বার্থডে কেক গুলা বেশিরভাগ ও নিজেই বানায়। ওর খালামণি দেয় হয়তো বা মামি বানিয়ে দেয়।
ফ্যামিলির মানুষের মুখ দেখলে এমনিতেই মানুষ অনেকটাই সুস্থ হয়ে যায়, এটা সত্যি কথা। আর আপনারা সানজির জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ একটা বাচ্চা জন্ম দিতে পারে, এই আর কি। আর এখানে নীলু আপা আর মা আসে নাই, আর সেটা একটু ভিডিও কলে আপনাদের ধরিয়ে দিলাম। এই তো মা আর আপা এখানে কথা বলতেছে সবার সাথে। এখানে কেক কাটা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে সানজিকে একটু আনন্দ দেওয়া। আর সবার মাঝে যদি একজন অসুস্থ থাকে তাহলে কিন্তু অন্যরকম খারাপ লাগে। আর এখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, আর নুসরাতের কারণে আমরা সবাই মিলে এখানে একত্র হতে পারতেছি, এর জন্য অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, এখানে এইটুকু আনন্দ ভাই বোনের সাথে আমরা সবাই একটু হলেও ভাগাভাগি করতে পারছি, এটা অন্যরকম একটা বিষয়। সত্যি কথা, এই জিনিসটা কারা করতে পারে বলেন তো? তো যাই হোক, আমরা কিন্তু অনেক, এখন আমরা কেক কাটবো, কেন কাটবো বুঝতেই পারবেন।
Happy mom to be, happy mom to be.
আমরা যখন ফ্যামিলি একত্র হই না, এত কথা হয়, মানে কি আর বলবো, যার জন্য আমি মিউট করে দিয়েছি। আর এখানে আমি সবাইকে কেকটা কেটে দিব, কারণ যেখানেই যায় না কেন এই কেক কাটার দায়িত্বটা যেন আমার কাছেই থেকে যায়। আর ফার্স্টে কেক খায়, আর সেজন্য মলি বলে ও আগে খাবে কেন, আফটার অল আমি ব্লগার।
তো তাকে ব্যবসা
দর্শকে খাবে মজা করে।
গাইস, আমার অনেক কষ্ট হচ্ছে, এত কষ্ট করে কেকটা বানাইছি, সেটা কেটে ফেলছে।
কি?
হ্যালো, ব্লুটুথ দিও না, আগে দিতাম, তুমি বলতা, এখন তো বন্ধ।
এতে নিয়ে রাখতে আমি রাখতে আর থাকতি না।
আমার আব্বা তো খালি গলা পেয়ারা আল্লাহ
গেলে সামনে ইয়ে রে খাবি রে,
দিবে যে এখানে। মজা হয়েছে নুসরাত।
খাইছে না তাই দিকে।
খাবি নাকি? ব্লগাররা তো আগেই টেস্ট করে। এই বলো কে বলো।
ওয়াও।
আমরা যখন ভাই বোনেরা একত্র হই তখন খুবই আনন্দ করি। সত্যি কথা, আছে না কিছু ফ্যামিলিতে অনেক শাসনে থাকতে হয়, আমাদের ফ্যামিলিতে ওইরকম শাসন না, আমরা ওইভাবেই বড় হয়েছি, কাউকে বাদ দিয়ে নয়, মানে কে খাবে কে নিবে ওই ধরনের কোনো চিন্তা ভাবনা না। একটু ফানি করছি এখানে আমরা, যাই বলুন আমরা খুবই আনন্দে আনন্দ থাকি বলেই আমরা সবাই একত্র হতে পারি। মাঝে মাঝে কোনো ঝুট ঝামেলা হয় না, অনেকে একত্র হলে অনেক ফ্যামিলিতে প্রচুর ঝগড়া হয়, আমাদের ফ্যামিলিতে কখনোই হয় না। আর এই হচ্ছে আমাদের সিনহামণি, এটা হচ্ছে সানজির বড় ছেলে, আর ও কিন্তু একদমই খেতে চায় না, ক্যামেরা ধরছে বলে খুব মজা করে খাচ্ছে। তো যাই হোক, কেকটা কিন্তু বেশ ছিল, নুসরাতের জন্যই এত মজা সবাই মিলে করতে পারলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।